প্রচুর বেড়েছে রেডি মুরগির রেট আজকে ঢাকা কাপ্তান বাজারে রেডি ব্রলারটা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা পর্যন্ত কেনা ব্যসা হচ্ছে এবং রিজেক লেয়ার বা লাল লেয়ারগুলো আজকে রেডি ব্রয়লার ঢাকাকাপ্তান বাজার দুশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং সাদা লেয়ারটা দুশো টাকার মধ্যে কেনা ব্যসা হচ্ছে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক অরতর শেখামী ভাই বন্ধুরা জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশের শর্টকাটের মধ্যে পুরো বাংলাদেশের রেটগুলো জানাই দিব আপনারা যারা যে এলাকা থেকে দেখতেছেন আপনারা এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন ব্রয়লার লেয়ার ককসনালী দেশি টাইগার তিথির ফার্ম মিশরীয় ফার্মই সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন জিরো ওয়ান সেভেন ডাবল ফাইভ এইট ফাইভ টু সিক্স ওয়ান থ্রি এই নাম্বারে যোগাযোগ করলে জহির এগ্রো ফার্ম থেকে বিশ্বস্ততার সহিত পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন আমাদের বাচ্চা পুরো বাংলাদেশে ডেলিভারি হয় আলহামদুলিল্লাহ আমাদের গাড়ি যায় পুরো বাংলাদেশে তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আজকে রেডি ব্রয়লারটা ঢাকা খাতান মাজার একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা এবং রিজেক লেয়ারগুলো দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা এবং সাদা লেয়ার দুশো থেকে দুশো দশ টাকা এবং সাদা ব্রাউন ককটা দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ মিশরীয় ও দুশো চল্লিশ থেকে তিনশো চল্লিশ পর্যন্ত কেনা হচ্ছে এবং সোনালি অরিজিনালটা কেনা হচ্ছে দুশো সত্তর থেকে দুশো আশি সোনালি ক্লাসিক দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট এবং কালার কেনা ব্যসা হচ্ছে আপনার দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ দেশি মুরগি যেগুলো মাংসের জন্য ঢাকা কাপ্তান বাজার পাঁচশো তিরিশ পাঁচশো বিভিন্ন রেটে কেনা ব্যসা হচ্ছে তো আপনারা সকল মুরগির রেটগুলো জানবেন আপনাদের এলাকার রেটগুলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এখন আমরা পুরো বাংলাদেশে কত টাকা যাচ্ছে আনুমানিক রেটগুলো জানাই দিব আজকে নীলফামারি সহ নীলফামারির আশপাশে রেডি বাজারটা একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকার মধ্যে কেনা হয়েছে এবং সোনালিটা দুশো পঁয়ত্রিশ থেকে দুশো সাতত্রিশ কেনা ব্যসা হয়েছে কালারবাটটা দুশো তেরো থেকে দুশো পনেরো টাকার মধ্যে কেনা ব্যসা হয়েছে তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো অবশ্যই কমেন্ট করবেন বিশেষ করে আজকে বিভিন্ন শহরগুলোতে রেডি ব্রয়েলারটা একশো তো পঞ্চাশ ছাপ্পান্ন টাকা পর্যন্ত কেনা ব্যাসা হয়েছে ষাট টাকা পর্যন্ত কেনা ব্যাস হয়েছে মাঝারি সাইজের রেডি ব্রয়েলারটা আজকে বিভিন্ন শহরে একশো আটচল্লিশ থেকে একশো চুয়ান্ন টাকা কেনা ব্যাস হয়েছে এবং সোনালি অরিজিনালটা দুশো সত্তর ক্লাসিকটা দুশো পঞ্চাশ পঞ্চান্ন এবং সোনালি হাইব্রিডটা দুশো পঁয়তাল্লিশ পঞ্চান্ন এবং কালার কালারবারটা দুশো পঁচিশ পঁয়ত্রিশ ব্রাউন ককটা দুশো পঁয়ত্রিশ দুশো পঁয়তাল্লিশ রিজেক লেয়ারগুলো দুশো পঁয়ত্রিশ পঞ্চাশ সাদা লেয়ার তো বললামই আপনার দুশো পঁচাশি দুইশো বিভিন্ন রেটে ক্যানারাস হয়েছে আর আপনারা আপনাদের এলাকার রেটগুলো অবশ্যই কমেন্ট করবেন আজকে বিশেষ করে বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডিপ ডেলারটা একশত পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনাভ্যাস হয়েছে এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডিপ ড্রেলারটা একশত আটত্রিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত কেনাভ্যাস হয়েছে রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডিপ ডেলার একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত কেনাভ্যাস হয়েছে যশোর সহ যশোরের আশপাশের রেডিপ ডেলারটা একশত পঁয়ত্রিশ এবং সর্বনিম্ন তিরিশ এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত কেনাবেচ হয়েছে গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রিলার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সর্বোচ্চ এবং সর্বনিম্ন অনেক বেশি রেট কম রেটে কেনাবেচ হয়েছে আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রিলার ট্যাক্স হতো পঁয়ত্রিশ আটত্রিশ পর্যন্ত কেনাবেচ হয়েছে সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত কেনাবেচ হয়েছে সিলেট জাপলং সুনামগঞ্জ মৌলবী বাজারের পাশে রেডি ব্রিলার ট্যাক্স অত পঁয়ত্রিশ থেকে আটত্রিশ সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত কেনাবেচ হয়েছে এবং বৈরব ভৈরব ব্রাহ্মণবাড়িয়া আগরতলা এসব এলাকাগুলোতে রেডি ব্রেলেটটা একশত পঁয়ত্রিশ আটত্রিশ পর্যন্ত কেনা হয়েছে কুমিল্লা চাঁদপুর ফেনী লক্ষ্মীপুর নোয়াখালী এসব এলাকাগুলোতে রেডি ব্লেটটা একশত পঁয়ত্রিশ আটত্রিশ সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত কেনা হয়েছে এবং মাদারীপুর গোপালগঞ্জ খুলনা এসব এলাকাগুলোতে রেডি ব্রেড একশত আটত্রিশ সাঁত্রিশ বিভিন্ন রেটে কেনা হয়েছে বরিশাল ফিরোজপুর পটুয়াখালী আমতলি বরগুনা এসব এলাকাগুলোতে রেডি প্লেরার পঁয়ত্রিশ আটত্রিশের মধ্যে কেনাবেস হয়েছে সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত যশোর সাতক্ষীরা খুলনা এসব এলাকাগুলোতে রেডি প্লেয়ার পঁয়তাল্লিশ আটচল্লিশ বিভিন্ন রেটে কেনাবেস হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ কেরানীগঞ্জ এসব এলাকাগুলোতে রেডি প্লেয়ার পঁয়তাল্লিশ পঞ্চান্ন সর্বোচ্চ ষাট পর্যন্ত কেনাবেস হয়েছে খাগড়াছড়ি রাঙ্গামাটি ফেনি হাটাঝারি এইসব এলাকাগুলোতে রেডি একশো একশত পঁয়ত্রিশ আটত্রিশ পর্যন্ত কেনা ব্যস হয়েছে আনোয়ারা চট্টগ্রাম বান্দরবন এলাকাগুলোতে কাপ্তাই রেডি প্লেয়ারের একশো পঁয়ত্রিশ তিরিশ সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত ক্যানাভ্যাস হয়েছে ফেকুয়া চকরিয়া আদি আলী কদম কক্সবাজার টেকনাফ এই ট্যুরিস্ট স্পটগুলোতে রেডি ব্রেডার একশো বেশি একশো চল্লিশ পঁয়তাল্লিশ এবং ট্যুরিস্ট স্পট যেগুলো না এগুলোতে একটু কম একশো পঁয়ত্রিশ তিরিশ বিভিন্ন রেটে কেনাভাস হয়েছে আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন আর যাদের বাচ্চা লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ